Hello friends, welcome to my channel easy and delicious cooking. Thumbnail দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের জন্য দেশি কাঁকড়ার একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই কাঁকড়াগুলো কিন্তু বর্ষার জমা জল থেকেই ধরা। তো আজকে আমি বানিয়েছি কুমড়ো পুঁইশাক দিয়ে দেশি কাঁকড়া চচ্চড়ি। আর এই রান্নাটা বলতে গেলে প্রায় বিনা মশলাতেই রান্না করা যায়। খেতে এতটাই সুস্বাদু হয় যে অন্য কোনো তরকারির দরকারই পড়ে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। তো আসুন দেরি না করে রেসিপিটি দেখে নিন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমেই দেখুন কাঁকড়াগুলোকে ভেঙে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ঘিগুলোকে কিন্তু আলাদা করে রেখেছি। আর নিয়েছি কিছু সবজি, কুমড়ো, আলু, পেঁয়াজ এবং পুঁই শাক। তো এর সঙ্গে আপনারা চাইলে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। সবথেকে প্রথমেই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটাকে হালকা গরম করে নিয়ে কাঁকড়াগুলোকে আমি ভেজে নেব। এর মধ্যে আমি সামান্য একটুখানি নুন আর হলুদের গুঁড়ো দিয়েছি, যাতে ভাজার সময় কালারটা দেখতে সুন্দর লাগে। হালকা করে ফ্রাই করে এগুলোকে তুলে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু এর টেস্ট অতটা ভালো হয় না। তো কাঁকড়াগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই খুব তাড়াতাড়ি আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। যেহেতু কাঁকড়াগুলোর মধ্যে হালকা ঘি থেকে যায়, তাই কিন্তু তেলের মধ্যে বেশিক্ষণ সময় দিলে ওটা পুড়ে গিয়ে কড়াইয়ের মধ্যে আটকে যেতে পারে। এবারে সবজিগুলোর মধ্যে স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম। সবজিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটুখানি নরম করে নিলাম। তারপর এর মধ্যে আমি পুঁই শাকগুলোকে অ্যাড করে দেব। তো শাকগুলোও কিন্তু আমার বাড়িতে চাষ করা একেবারেই টাটকা তোলা শাক। এবারে সমস্ত কিছুকে একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবারে এর মধ্যে আমি সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তো রান্নাটা যেহেতু বাচ্চারাও খাবে, তাই বেশি করে আমি কিন্তু ঝালটা দিলাম না। তো এটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এবারে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ মিশিয়ে রান্না করে নেব। তো মিনিট 10 নাড়াচাড়া করেছি, তারপরে দেখুন শাকগুলোও কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো মশলা দেখতেই পেলেন, এর মধ্যে কিন্তু এমন কিছু আর দেওয়ার দরকারই পড়ল না। এবারে ভেজে রাখা কাঁকড়াগুলো, কাঁকড়ার দাঁড়াগুলো আর ঘিগুলোকে আমি দিয়ে দিলাম। তো কাঁকড়ার ঘি কিন্তু কাঁচা দিলেই তরকারির মধ্যে খুব সুন্দর সেন্ট হয়, আর দাঁড়াগুলোকেও কিন্তু ভাজতে হয় না।
এবারে মিনিট 10-এর মতো আমি এটাকে ফুটতে দিলাম। তো কিছুক্ষণ ফোটার পরেই দেখুন দাঁড়াগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো 10 মিনিট পরে জলটা একেবারেই শুকনো হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে আমি একেবারে এগুলোকে নামিয়ে নেব। তো একেবারেই রেডি হয়ে গেছে আমার কাঁকড়ার চচ্চড়ি। নামানোর আগে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো কাঁকড়া রান্নাতেই কিন্তু নামানোর আগে কাঁচা সর্ষের তেল একটুখানি দিলে টেস্ট কিন্তু খুব দারুণ হয়। তো এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও ঠিক ততটাই অসাধারণ হয়েছিল। দেখতে যেমন সুন্দর, গন্ধটাও কিন্তু খুবই অসাধারণ বেরোচ্ছিল। তো কতটা সহজভাবে এবং বলতে গেলে প্রায় বিনা মশলায় ঝটপট আমি রান্না করে নিলাম দেশি কাঁকড়া দিয়ে কুমড়ো পুঁইশাকের চচ্চড়ি। তো আমার এই পুঁইশাকের চচ্চড়ির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো আজকের মতো বাই বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে অন্য কোনো দিন এরকমই কোনো রেসিপি নিয়ে।